নমস্কার সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা উঠে যেদিনকে তাড়াতাড়ি স্নান করে পুজোটা হয়ে যায় না, সেদিনকে মনে হয় সারাদিনে যে একটা কত বড় কাজ হয়ে যায় সেটাও যেন বলেই বোঝানো যায় না। তো আজকে আমি সকালবেলা উঠেই আগে বা মানে ঘরের যে সমস্ত কাজ থাকে সেই কাজগুলো সেরেই পুজোটা করে নেব। তার জন্য কাকিমাদের এই গাছের ফুলগুলোকে আমি রোজ তুলি, তুলে কাকিমা অর্ধেক আমি অর্ধেক নিই, মানে বাড়িওয়ালা কাকিমা, আমি যেখানে ভাড়া থাকি সেখানে। হ্যাঁ, আমি ভাড়া থাকি, আজকে দেড় বছর হলো আমি ভাড়া থাকি, কারণ আমার বাড়ি তৈরি হচ্ছে সেই জন্য আমি ভাড়া থাকি। আর আমার ভাড়া বাড়ি থেকে আমার নিজের বাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি না, মাত্র দশ মিনিট। তো সকালবেলা উঠে স্নান পুজো করে, বাইরের যেহেতু কলে তখনও জল ছিল, তো কালকে বাজার থেকে আলু এনেছিল। আলুগুলো এত নোংরা আর এত কালার দেওয়া থাকে না, ওই জন্য আমি আলুগুলোকে না আমি একটু ধুয়েই নিই, তারপরে রান্না করে আবার ধুই, কিন্তু মানে অতটা বেশি ময়লা হয় না। তারপরে এখানে চা বসিয়ে দিয়েছি। ঘরে চা খাওয়ার লোক আমি একাই, অজয় চা খায় না। আর এখানে আমি ব্রেকফাস্টও তৈরি করছি, আজকে চাউমিন বানাবো ব্রেকফাস্টে। তার আগে আগে চাটা খেয়ে নেবো, কারণ সকালবেলা উঠে যদি চাটা না খাই না তাহলে ঘুমের ঘোরটা যেন আমার কাটতেই চায় না। হ্যাঁ, আমি র চা খাই, খুব কম হয়তো মাঝে মধ্যে আমি দুধ চা খাই, কিন্তু ডেলি আমি র চাটাই খাই। তো চাটা খাওয়ার পরেই আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, কারণ একদম সকালে বিছানাটা আমার পরিষ্কার করা যায় না। যেহেতু অজয় অত সকালে ঘুম থেকে ওঠে না, ডোডো উঠে স্কুল চলে যায়, আমি উঠে পড়ি, কিন্তু ও একটু বেলাতে ওঠে বলে আমাকে এই বিছানাটা বলো, ঘরের যে সমস্ত মোছামাছির কাজ থাকে, মানে এই ঘর ক্লিনিংয়ের যে কাজটা, এটা আমাকে পরেই করতে হয়। এই সমস্ত কিছু করে আমি আবার পরে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই, কিন্তু সকাল সকাল আমার মানে এই সমস্ত বিছানা পরিষ্কার এই সমস্ত কাজ আমার করা যায় না। যাই হোক, তারপরে আমি চাউমিনটা বাদবাকি রেডি করে নেব, কারণ ওরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওদেরকে খেতে দিতে হবে। আর তার সাথে আমি এখানে একটু পোচও বানাচ্ছি, কারণ আমাদের বাড়িতে মানে চাউমিন হোক বা নুডলস যে যাই হোক, এর সাথে পোচটা লাগে, মানে ওরা ভীষণ পছন্দ করে এটা খেতে, আমারও ভালো লাগে। তো আমি এবার চটপট করে ব্রেকফাস্টটা করে নেব। ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আমি সবার লাস্টে বসেছি, কারণ এবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করেই আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, দুপুরের রান্না সারতে হবে খুব তাড়াতাড়ি। আর রান্না সেরে আজকে আমার আবার একটা ভিডিও শ্যুট করতেও যাওয়ার কথা আছে, মানে যদি সময় বার করতে পারি আজকে যাব, নইলে কাল। তোমার বাজার থেকে মাছ চলে এসছে, মাছটাও আমি ধুয়ে নিচ্ছি। আর আমি বাজার থেকে আসার পরে সবার প্রথম মাছটাই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলে কি আমি যদি একটু দেরিও হয় আমার কোনো টেনশান থাকে না, আর নইলে গরমে না মাছটা কেমন হয়ে যায়। তো চলো এবার আমি রান্নাও বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি। এরপর আমি সবজি টবজি সমস্ত কিছু কাটবো, আর ওপাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে মানে যখন বসেছিলাম আমি একটা কথা ভাবছিলাম যে আমরা মেয়েরা মানে কীভাবে বাইরে ঘর এই সমস্ত কিছু কত রকমভাবে সামলাতে হয় আমাদের, তাই না? মানে এরকম তো অনেক মেয়েরা আছে যারা বাইরে জব করে, মানে এক একজন এক এক রকম কী বলবো প্রফেশনের সাথে যুক্ত থাকে। আমি যেমন অ্যাজ আ ডান্সার এই কথাটা বলছি, আমাকে আমি বিয়ের অনেক আগের থেকেই ডান্স করি, মানে আমি ভীষণ পছন্দের, আমার পছন্দ মানে কি, মানে আমি হয়তো এটা ছাড়া থাকতে পারবো না, এরকম একটা জিনিস আমার এটা। তো আমি দেখো ঘরে সমস্ত কাজ করি, মানে এভরিথিং করে আমি আবার আমার ডান্সটাকেও আমি ধরে রেখেছি। তো এরকম আমরা অনেকেই সমস্ত কিছু মানে দশভুজার মতন, মা দুর্গার মতন আমরা কি সুন্দরভাবে মানে এই সংসারটাকে সামলাই, তাই না? সব কিছুই, বাইরেটা যেমন একটা ভালোবাসার জায়গা, সংসারটাও খুব ভালোবেসে খুব ভালোভাবে করতে হয়। আর আর দেখো আজকে আমি আমসত্ত্ব দিয়েছিলাম, মানে দুদিন আগে দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেছে। মানে ঘরে না কাঁচা আমগুলো একটু পেকে পেকে গেছিলো, মানে টক মিষ্টি আমসত্ত্ব, মানে বিশ্বাস করো দেখতে হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু খেতে এত দারুণ হয়েছে, মানে এত টেস্টি হয়েছে, মানে অজয় বলছে খুব সুন্দর হয়েছে খেতে আমসত্ত্বটা। আর আমি মিশো থেকে এটা মানে আমার পার্সেল এসছে, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে জিপলক ব্যাগ, মানে ফ্রিজে সবজি রাখতে এতটাই অসুবিধা হচ্ছিল না কদিন ধরে, তাই জন্য ভাবলাম সেদিনকে মিশোতে হঠাৎই স্ক্রোল করতে করতে আমার এই জিনিসটা চোখে পড়লো। বিশ্বাস করো আমি ভাবিনি যে এরকম জিনিস আমি একটা পাবো, দুর্দান্ত জিনিস। আমি তো অর্ডার করার পর ভাবছিলাম আমার মনে হয় একশো টাকা জলে গেল, ছটা ব্যাগ একশো টাকা, দারুণ জিনিস, দারুণ। আমার তো খুব পছন্দ হয়েছে। আমি এবার সবজিগুলো নিয়ে চলে এসেছি, এর মধ্যে এবার একটা একটা করে ভরে নেব। আর এতটাই ক্যাপাসিটিটা অনেকটা, মানে তুমি অনেকটা কোয়ান্টিটি এর মধ্যে রাখতে পারবে। মানে অর্ডার করার সময় না মনে হচ্ছিল না যে এত বড়, ছোট ছোট লাগছিল, কিন্তু অনেকটা অনেকটা করে তুমি সবজি এর মধ্যে রাখতে পারবে। আমি এবার একটা একটা করে সবজি এর মধ্যে ভরে নেব। কি হয় জানো তো, বাজার থেকে যে সমস্ত পলিথিনগুলো আসে, মানে সেগুলো এতটা নোংরা থাকে, মানে কেমন টাইপের যেন আমার ভীষণ মানে ঘৃণা করে, আমার ভালো লাগে না। তো চলো এই সমস্ত গুছিয়ে এবার আমি আমার লাঞ্চটা নিয়েও বসে পড়বো। আজকে ওই চিচিঙ্গা ভাজা বানিয়েছি, মাছের ঝোল আর রায়তা, আর চাটনিও ছিল। খাওয়া দাওয়া করে চটপট করে এবার আমি কিচেনটা ক্লিন করবো। আর এই কাজটা আমি খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করি, কারণ এটা আমার একটা খুব পছন্দের জায়গা। আমার একবেলা না খেলেও চলবে, কিন্তু আমার রান্নাঘরটা টিপটপ চাই, খুব পরিষ্কার করে যত্ন করে। মানে আমি তো যখন আমার নিজের বাড়ি তো হচ্ছে, আমি ভেবেই রেখেছি আমি কীভাবে কিচেনটা মানে কীভাবে করবো, ওই সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এবার আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে আর একটুও বসার টাইম পাবো না, কারণ এক্ষুনি আমি ডোডোকে নিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে সুইমিংয়ে। কোনো কোনো দিন যদি তাড়াতাড়ি কাজ হয়ে যায় তো আমি একটু বসার সময় পাই, নইলে আমি একদমই বসার সময় পাই না। সপ্তাহে পাঁচ দিন থাকে ওর সুইমিং, শুধু বৃহস্পতি আর শুক্র এই দুটো দিন ছুটি থাকে। অজয়ও যায় আমার সাথে, মানে আমার হাজব্যান্ডও যায়, ও করে, দুজনেই সুইমিং করে, কিন্তু আমাকে যেতে হয় যেহেতু ডোডো ছোটো, ওর দিকটা আমাকে খেয়াল রাখতে হয়। আর আমার বাড়ির থেকে খুব একটা বেশি দূর নয়, মানে হাঁটা পথ পনেরো মিনিট, আর আমরা তো স্কুটি করে যাই, তো আমরা পাঁচ মিনিটেই চলে যাই। মানে ফর্টি ফাইভ মিনিটস করে এখানে ক্লাস হয়। আর ডোডো একদমই লাস্ট ব্যাচে যায়, মানে নইলে ওর হয় না, স্কুল থেকে এসে খুব তাড়াহুড়ো হয়ে যায় বলে ওকে আমি একদম লাস্টের ব্যাচে দিয়েছি। আর আমি না বসে বসে ভাবি, আমিও যদি সুইমিং জানতাম, মানে যারা জানে তারাও এখানে আসে, আর যারা জানে না তারাও শিখতে আসে। কিন্তু আমি জলে ভীষণ ভয় পাই। আমাকে অজয় বলেছিল, অনেকবার বলেছিল তুমিও ভর্তি হয়ে যাও, আমি বলেছি না, কারণ আমার প্রচণ্ড সুইমিংয়ে আমার মানে জলটাকে আমি ভীষণই ভয় পাই। ছোটোবেলায় আমার সাথে বন্ধুরা গিয়ে ওরা সাঁতার শিখে গেছে, কিন্তু আমি কোনোদিনই শিখিনি। যাই হোক, ওখান থেকে এসে এখানেই আমাদের বাড়ির কাছে একটা কাকুর কাছে মোমো খেতে এসেছিলাম। তো চলো আমি মোমো খাই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। খুব তাড়াতাড়ি দেখা করবো নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা!